আসসালামু আলাইকুম। সকাল সকাল ইলিশ মাছ বের করে নিয়েছি, ইলিশ খিচুড়ি রান্না করা হবে এই জন্য। তো সেদিন যেহেতু ইলিশ খিচুড়ি রান্না করেছিলাম, তো সেই ইলিশ খিচুড়ির রেসিপিটা আপনাদের সাথে শেয়ার করা হয়নি, তাই ভাবলাম আজকে আপনাদের সাথে এই ইলিশ খিচুড়ির রেসিপিটা শেয়ার করি। আর ইলিশ মাছটাকে সকাল সকাল বের করেছি, কারণ যেহেতু এটা প্রসেসিংয়ের ব্যাপার আছে, এই জন্য সকালবেলায় বের করে নিয়েছিলাম। তো এখন একটা মশলা তৈরি করতেছি। তো এখানে আমি একটা প্যানের মধ্যে প্রথমে নিয়ে নিয়েছি পেঁয়াজ বাটা, এখানে নিয়েছি আদা রসুন বাটা, হলুদ গুঁড়া, মরিচ গুঁড়া আর লবণ দিব। আর ইলিশ মাছের অরিজিনাল ফ্লেভারটা পেতে যত কম মশলা ব্যবহার করবেন তত ভালো একটা ফ্লেভার পাবেন। তো এই যে মশলাটা মিক্স করে নিয়েছি। আর আজকে দুইটা ইলিশ মাছ দিয়ে ইলিশ খিচুড়ি রান্না করা হবে। তো এখানে ইলিশ মাছগুলোকে গাদার পেটি সহ একটু বড় পিস করে কেটে নিয়েছি, লেজ আর মাথার অংশটা বাদ দিয়েছি। তো সেটা আমরা দুপুরবেলায় ভেজে খেয়ে নিয়েছি। আর এটা রাতের জন্য খিচুড়ি রান্না করা হচ্ছে, ইলিশ খিচুড়ি। তো এখন ইলিশ মাছটাকে এই মশলাটার সাথে ভালো করে ম্যারিনেশন করে প্রায় 2 থেকে 3 ঘন্টার জন্য রেখে দিব। যদি আপনাদের হাতে সময় কম থাকে তো সেক্ষেত্রে আপনারা 1 ঘন্টা ম্যারিনেশন করে রাখবেন, এতে করে মশলাগুলো মাছের ভিতরে কিন্তু ঢুকবে। তো এখন মুগ ডালটাকে আমরা শুকনো টাওয়ার মধ্যে টেলে নিচ্ছি। আর আজকে এই খিচুড়িটা রান্না করা হবে মুগ ডাল দিয়ে। তো আপনারা আপনাদের পছন্দ মতো যে কোনো ডাল দিয়ে কিন্তু এই খিচুড়িটা রান্না করতে পারেন। চাইলে মিক্স ডাল দিয়েও কিন্তু খিচুড়িটা রান্না করতে পারেন, সেক্ষেত্রেও কিন্তু অনেক বেশি মজা হয়। তবে মুগ ডাল দিয়ে রান্না করলে কিন্তু এই খিচুড়িটা খেতে বেশি ভালো লাগে আমাদের কাছে। তো এখন মুগ ডালটাকে ভেজে পানিতে ভিজিয়ে রেখেছি। এরপর চাল আর ডাল দিয়ে ভালো করে মিলিয়ে ধুয়ে নিয়েছি। তো এখানে আমি লাল চালটা ব্যবহার করেছি, লাল ভাতের চাল যেটা, তো সেটা নিয়েছি। তো এখন খিচুড়িটা রান্না করব। তো এটা আমরা বিকেলের দিকে খিচুড়িটা বসিয়ে দিচ্ছি। তো প্রথম খিচুড়িটা আজকে সরিষার তেল দিয়ে রান্না করা হবে। তো এখানে সরিষার তেল দিয়ে দিয়েছি প্যানের মধ্যে, আর এরপর পেঁয়াজ কুচি ভেজে নিচ্ছি। আর এখন দিয়ে দিচ্ছি এখানে যে মাছের মশলাটা তো ম্যারিনেশন করে রেখেছিলাম, তো সেখান থেকে মশলা নিয়ে দিয়ে দিলাম। আর মাছগুলোকে মশলাগুলো থেকে আগেই তুলে রাখা হয়েছে। তো এর সাথে সামান্য একটু পানি দিয়ে দিলাম। যে মশলাটা লেগেছিল পাতিলের মধ্যে, তো সেই পাতিল ধুয়ে পানিটা দিয়ে দিয়েছি। তো এখন এর মধ্যে একে একে লবণ দিয়ে দিলাম। তো এবার মশলাটাকে ভালো করে কষিয়ে নিব। আর এই যে মাছগুলোকে আমি তুলে আগেই একটা বাটির মধ্যে রেখে দিয়েছি। তো এই যে এখানে আমার মশলাটা ভালো করে কষানো হয়ে গেছে। তো এখন এর মধ্যে আমি মাছগুলো দিয়ে দিচ্ছি। তো আসলে ইলিশ খিচুড়ি তো অনেকেই অনেকভাবে রান্না করে, তো আমরা যেভাবে রান্না করি তো সেটা আজকে আপনাদের সাথে শেয়ার করতেছি। তো এই যে মাছগুলো দিয়ে দিলাম। এবার মাছটা এক পাশ হলে আরেক পাশ উল্টে দিব। যেহেতু অনেকগুলো মাছ, তো খুব সাবধানে এই মাছগুলোকে উল্টে পাল্টে নিতে হবে, তা নাহলে কিন্তু মাছগুলো ভেঙে যেতে পারে। তো এক পাশ কষানো হয়েছে, তো আরেক পাশ পাতিলটাকে ঘুরিয়ে ঘুরিয়ে আমরা মাছগুলোকে উল্টে দিচ্ছি। আর আজকে এই ইলিশ খিচুড়ি রান্না করতেছে আমার বড় বোন। তো বড় বোনের রেসিপিতেই আজকে আপনাদের সাথে ইলিশ খিচুড়ির রেসিপিটা শেয়ার করব।
তো এই যে খুব সাবধানে মাছগুলোকে উল্টে পাল্টে মাছগুলোকে কষিয়ে নিয়েছি। তো এখন একটা একটা করে মাছ তুলে নিচ্ছি। তো মাছগুলোকে আগে কষিয়ে তুলে রাখতেছি। তো এখানে আমি সবগুলো মাছ তুলে নিয়েছি। আর এই যে এখানে যে মশলাটা আছে তো সেই মশলাটাকে আমি আরেকটু ভেজে নিয়েছি। তারপরে এর চাল আর ডাল ধুয়ে পানিটাকে ঝরিয়ে নিয়েছি, একদম ঝরঝরে করে নিয়েছি। তো এখন এই চাল আর ডালটা এই মশলাটার মধ্যে দিয়ে দিলাম। দিয়ে এবার চাল আর ডালটাকে মশলাটার সাথে কিছু সময় ভেজে নিব। আর এখন এর মধ্যে আস্ত গরম মশলা দিয়ে দিলাম, এলাচ, দারচিনি, তেজপাতা দিয়ে এবার চাল ডালটাকে ভালো করে কিছু সময় এই মশলাটার সাথে ভেজে নিতে হবে। তো এখন এর মধ্যে রসুন কুচিও দিয়ে দিয়েছি। এবার রসুনটাকে দিয়ে চালটাকে ভালো করে ভেজে নিব। আর আমার এখানে দুইটা ইলিশের জন্য এখানে আমি নিয়েছি 4 পট চাল আর ডাল মিলে 4 পটের মতো হয়েছে। তো এই যে আমার চাল ডালটা মাপা হয়ে ভালো করে ভাজা হয়ে গেছে। তো এখন আমি এর মধ্যে গরম পানি দিয়ে দিলাম। আর খিচুড়ি রান্নার সঠিক পরিমাপটা হচ্ছে যতটুকু চাল ডাল হবে ঠিক তার ডাবল এখানে পানি দিতে হবে। তো এখানে 4 পট চাল ডালের জন্য আমি এখানে 8 পটের মতো পানি দিয়েছি। তো এবার সব কিছু নেড়েচেড়ে মিশিয়ে এর মধ্যে পেঁয়াজ কুচি দিয়ে দিয়েছি। তারপর এটাকে ঢাকনা দিয়ে ঢেকে রেখে দিব কিছু সময়ের জন্য। তো এই যে কিছু সময় পর ঢাকনাটা তুলে নিয়েছি। তো এই যে দেখুন পানিটা কিন্তু বেশ খানিকটা শুকিয়ে এসেছে। তো আমি একটু নাড়াচাড়া দিয়ে দিচ্ছি যাতে সব কিছু খুব ভালো করে মিশে যায়। তো এবার আবারও এটাকে ঢাকনা দিয়ে ঢেকে রেখে দিব। তো এই যে এখানে আমি কিছু সময় পর ঢাকনাটা তুলে নিয়েছি। তো এখন আমি এর মধ্যে কাঁচামরিচ একটু ভেঙে দিয়ে দিলাম, এতে করে সুন্দর একটা ফ্লেভার আসবে কাঁচামরিচের। আর ঝাল যদি বেশি খান তো সেক্ষেত্রে আপনারা কাঁচামরিচের পরিমাণটা একটু বেশি করে দিতে পারেন। তো এবার আমি সব কিছু একটু সমানভাবে নেড়ে চেড়ে এটাকে আমি আরও কিছু সময়ের জন্য ঢেকে রেখে দিব। তো এই যে কিছু সময় পর ঢাকনাটা তুলে নিয়েছি। তো আমাদের খিচুড়িটা প্রায় 80%-এর মতো রান্না করা হয়ে গেছে। এবার খিচুড়িটা থেকে কিছুটা খিচুড়ি আমরা তুলে নিচ্ছি একটা বাটির মধ্যে অর্ধেক করে পরিমাণে। তো এই যে আমি এখানে তুলে একটা বাটির মধ্যে বোলের মধ্যে তুলে রেখেছি। আর এই যে এখন মাছগুলো আমি আগেই কষিয়ে তুলে রেখেছিলাম। এবার এই মাছগুলোকে আমি এই খিচুড়ির মাঝখানে দিয়ে দিব। তার আগে আমি একটু খিচুড়িটাকে চারদিকে একটু ছড়িয়ে দিলাম। আর মাছগুলো যখন দিবেন একটু সাবধানে দিতে হবে, তা নাহলে কিন্তু মাছটা ভেঙে যেতে পারে। তো একটা একটা করে সুন্দরভাবে সাজিয়ে মাছগুলোকে দিয়ে দিচ্ছি। তো যেখানে সবগুলো মাছ দিয়ে দেওয়া হয়েছে। তো এবার এই মাছগুলোকে আবার যে খিচুড়িটা তুলে রেখেছি তো সেই খিচুড়িটা উপর দিয়ে দিয়ে দিব। আর সাথে যে সাইডে থেকে খিচুড়িগুলো এনে মাছগুলোকে সুন্দরভাবে ঢেকে দিব। তো তার আগে এখানে যে মাছটা কষিয়ে রেখেছিলাম তো মাছটা থেকে কিছু মশলাও তুলে রেখেছিলাম, তো সেই মশলাটা এবার উপর দিয়ে একটু ছিটিয়ে দিয়ে দিচ্ছি। তো এখন যে খিচুড়িটুকু তুলে রেখেছিলাম তো সেই খিচুড়িটা উপরের দিকে সুন্দরভাবে দিয়ে দিচ্ছি।
তো যেন মাছগুলো দেখা না যায়, তো এমনভাবে খিচুড়িগুলো দিয়ে দিতে হবে। তো এই যে সবগুলো খিচুড়ি খুব সুন্দরভাবে উপরে ছিটিয়ে দিয়েছি, দিয়ে দিলাম। তো এখন বাকি সম্পূর্ণ খিচুড়িটা ঢেলে দিয়ে দিলাম। তো এখন এর মধ্যে দিয়ে দিচ্ছি কাঁচামরিচ। তো এই কাঁচামরিচটা একটু কাঁচা কাঁচাই থাকবে, খেতে কিন্তু ভালো লাগে আর সুন্দর একটা কাঁচামরিচের ফ্লেভারও আসে। তো কাঁচামরিচটাকে আমি আগে একটু ভেঙে দিয়েছি, তারপর মাঝখানে আমি একটু গেঁথে গেঁথে দিয়ে দিচ্ছি। তো এই যে এভাবে করে খিচুড়িগুলো কাঁচামরিচগুলো দিয়ে দিলাম খিচুড়ির মধ্যে। এবার চারপাশ থেকে খিচুড়িটাকে এনে সুন্দরভাবে কাঁচামরিচগুলোকে ঢেকে দিচ্ছি। তো কিভাবে করতেছি তো সেটা আপনারা ভিডিও দেখেই বুঝতে হবে। তো এই যে সব কাজ মোটামুটি হয়ে গেছে। তো আমার খিচুড়িটাকে আমি সুন্দর করে সাজিয়ে দিয়েছি। এখন উপরে আমি একটু কাঁচা সরিষার তেল দিয়ে দিলাম, আর এতে করে সরিষার তেলের একটা সুন্দর ফ্লেভার আসবে খিচুড়ির মধ্যে। তো এবার এটাকে ঢাকনা দিয়ে ঢেকে রেখে দিব। আর এই পর্যায়ে কিন্তু চুলার আঁচটা থাকবে একদম লো হিটে। তো এটাকে আমি দমে রেখে দিব যতক্ষণ পর্যন্ত না খিচুড়িটাকে সার্ভ করা হয় ঠিক ততক্ষণ পর্যন্ত। তো এটা ঢাকনা দিয়ে রেখে দিব, হতে থাকুক। তো এই যে আমার খিচুড়িটা হয়ে গেছে। তো এখানে আমি মাছগুলোকে তুলে নিয়েছি। আর মাছগুলোকে তুলতে হবে কিন্তু খুবই সাবধানে, তা নাহলে কিন্তু মাছগুলো ভেঙে যেতে পারে। তো আমি মাছগুলো একটা প্লেটের মধ্যে তুলে রেখেছি। আর এই যে আমার খিচুড়িটাও কিন্তু হয়ে গেছে। আর খিচুড়িটাও কিন্তু খুবই সুন্দর ঝরঝরে হয়েছে, আর ইলিশ মাছটাও কিন্তু খুব সুন্দরভাবে কুকড হয়েছে। তো আমি এই যে খাবারের জন্য প্লেটে পরিবেশন করে দিয়েছি। আর খিচুড়িটাকে আমি এখন খাবো, উপর থেকে একটু সরিষার তেল দিয়ে দিচ্ছি। আর এই সরিষার তেল দিয়ে কিন্তু খিচুড়িটা খেতে আমার কাছে ভীষণ ভালো লাগে। আলহামদুলিল্লাহ খিচুড়িটা খেতে অনেক বেশি মজা হয়েছিল। তো আমার বোনের রেসিপিটা আজকে আপনাদের সাথে শেয়ার করলাম। তো আশা করছি আপনারা অবশ্যই এই খিচুড়ির রেসিপিটা ট্রাই করবেন, আশা করছি আপনাদের ভালো লাগবে। তাহলে আজকে এই পর্যন্তই, সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ সবাইকে।